এই মুহূর্তের সবথেকে বড় খবর, ঐতিহাসিক নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। suvendu র করা মামলাতে গো হারা হারল রাজ্য সরকার। মুর্শিদাবাদে কেন্দ্র বাহিনী মোতায়েনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন ও রাজা বসু চৌধুরীর স্পেশাল বেঞ্চ এই নির্দেশ দিয়েছেন। বিচারপতি সৌমেন সেন জানিয়েছেন, এই ধরনের অভিযোগ এলে আদালত চোখ বন্ধ করে থাকতে পারে না। পুলিশের সঙ্গে ওই এলাকায় একই সঙ্গে কাজ করবে কেন্দ্রীয় বাহিনী। যদি অন্য কোথাও পরিস্থিতি নিয়ন্ত্রণের প্রয়োজন হয়, সেক্ষেত্রে রাজ্য সরকার কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইতে পারে। অন্যদিকে আদালতের তরফ থেকে আরও বলা হয়, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী বলছেন রাজ্যের বিভিন্ন জায়গায় ওয়াকফ নিয়ে অশান্তি ছড়িয়ে দেওয়া হবে। তখন রাজ্যের আইনজীবী জানান, আমাদের অনেক দক্ষ অফিসার রয়েছে, তারা এই মামলা সামলাতে পারবে, এই ঘটনাগুলি তারা দক্ষ দক্ষতার সঙ্গেই হ্যান্ডেল করতে পারবে। কিন্তু তাতে খুশি হননি বিচারপতিদ্বয়। অন্যদিকে অন্যদিকে রাজ্যকে তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্য তিরিশ মিনিট সময় আলোচনার পর তারা ডিসিশন জানিয়েছিল যে তাদের দক্ষ অফিসার রয়েছে, কিন্তু আদালত মানতে একেবারেই নারাজ। তারা পরি আদালত থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়, ভবিষ্যতে যদি এই রকম অবস্থা পশ্চিমবঙ্গে কখনো কোথাও হয়, আদালত সবসময় চাইবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিতে। রাজ্যের সলিসিটর জেনারেল হাজারো প্রতিবাদ করলেও বিচারপতিদ্বয় রাজ্যের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছেন। তারা বলেছেন যে যতদিন না মুর্শিদাবাদ সহ অন্যান্য জায়গায় শান্তি ফিরে আসছে, ততদিন পর্যন্ত রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে এবং রাজ্য পুলিশের সঙ্গে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। অন্যদিকে পরিষ্কারভাবে রাজ্যের তরফে জানানো হচ্ছে, তারা এই রায়ে রায়ে খুশি নয়। এই রায়ের বিরুদ্ধে তারা হয়তো সুপ্রিম কোর্টে যেতে পারে।